ভালোবাসা নবীজির ভালোবাসা পাবো কি গো ভাস আমার নইয়া যাও গো দয়াল নবীর দরবারে আমারে নইয়া যাও গত নবীর দরবারে নবীজির নাম ধরিয়া নবীজির নাম ধরিয়া সাঁতার দিলাম সাগরে আমারে লইয়া যাও গো দয়াল নবীর দরবারে আমারে লইয়া যাও গো দয়াল নবীর দরবারে আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়িদিনা মুহাম্মদ আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়িদিনা মুহাম্মদ আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়িদিনা মুহাম্মদ আল্লাহ তুমি করো দয়া তোমার কি লাগে না মায়া আল্লাহ তুমি করো বসে আছি দীরাচে বসে আছি বাংলার এই প্রান্তরে আমারে লইয়া যাও গোদায়াল নবীর দরবারে আমারে লইয়া যাও গোদায়াল নবীর দরবারে নবীটির নাম ধরিয়া نوبيدنا أم جريئة شاتنا دينا شاغورة، أمارة ليا جو غطائل نوبيد داربارة، اللهم صل على سيدنا محمد، اللهم صل على سيدنا محمد، اللهم صل على سيدنا محمد، اللهم صل على سيدنا محمد.